এটা অনেক গুরুত্বপূর্ণ একটা দিন, মানে সামনে আসতেছে অনেক গুরুত্বপূর্ণ একটি দিন। সেটা কি বলেন? মহররম মাসের 10 তারিখ, মহররম মাসের 10 তারিখ। এখন এই যে মহররম মাসের 10 তারিখ, হালকা কথা হোক, যে মহররম মাসের 10 তারিখ কি এটা আমাদের সময় থেকে ফজিলতপূর্ণ নাকি আগের থেকেই ফজিলতপূর্ণ? বলেন, মহররম মাসের 10 তারিখ এটা কি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পর থেকে নাকি আগের থেকেই? 10শে মহররম এটা আগের থেকেই ফজিলতপূর্ণ, আগের থেকেই ফজিলতপূর্ণ। মাস, দিন, বছর যেহেতু সৃষ্টি পৃথিবী থেকেই, পৃথিবী থেকেই, এর বলতেছে, কিতাবাল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলছে, আসমান জমিন সৃষ্টি করার সময় যে বছর সৃষ্টি করেছে, তার মধ্যে চারটি মাস অনেক কিছু গুরুত্বপূর্ণ করে দিয়েছে। চারটি মাস, তার মধ্যে মহররম মাস, রমজানের আগের 2 মাস, রমজানের পরের 2 মাস, এই 4 মাস আল্লাহ তাআলার কাছে অনেক দামি। এই 4 মাস মক্কা মদিনায় বিভিন্ন সময়, বিভিন্ন নবীদের সময়, বিভিন্ন আলমে যুদ্ধে, জিহাদ, ঝগড়া, গন্ডগোল সব বন্ধ থাকতো। কি থাকতো? বন্ধ থাকতো। মহররম, সফর, আর ওইদিকে রোজার আগে 2 মাস। মানে এই যে মহররম মাসের তারিখটি আসছে, এটাতে অনেক গুরুত্বপূর্ণ কিছু কি আছে? ইবাদত আছে। এটা শুধু 10 তারিখে নয়, এই মহররম মাস পুরাটাই। মহররম মাসের পুরা কাজ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষিত বাণী থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহররম মাসের 10 তারিখে রোজা রাখতেন। কি রাখতেন? রোজা রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসেন, কোথায় আসেন? মদিনায় আসেন। মানে মদিনায় আসার পরে দেখছেন মদিনার ইহুদিরা কি রাখছে? রোজা রাখছে। সাহাবা আনসারী, মুজাহিদ আনসারী সবাইকে নিয়ে, সাহাবাদেরকে নিয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা কি দেখতেছো যে তারা রোজা রাখছে? ইয়া রাসূলুল্লাহ, তারা রোজা রাখে। বলে, কেন? বলে, এই দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের হাত থেকে ওই নীল নদে ডোবার থেকে বেঁচে গেছেন এবং তারা ধ্বংস হয়ে গেছেন, ফেরাউন ধ্বংস হয়ে গেছেন, এই জন্য তারা রোজা রাখে। বলে, এই দিনে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতি, নৌকা, এটা ভিড়ছিলেন এক কিনারায়। এই দিন আবার দুনিয়া, পৃথিবীর পুনরুত্থান হয়েছে, আবার সেই দিন থেকে চালু হয়েছে। মানে এই দিনে আর কি হয়েছে? মানে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেট থেকে রক্ষা পেয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুন থেকে রক্ষা পেয়েছেন। তো এই যত বড় বড় ঘটনাগুলি আছে, অনেকে বলে এটার সাথে দিন হলো এই মহররম মাসের 10 তারিখ। এই দিনের সাথে মিল থাকার কারণে অথবা মহররম মাসের মধ্যে দিন থাকার কারণে কিছু কম বেশি থাকতে পারে, ইতিহাসের মধ্যে কিছু কম বেশি থাকতে পারে, তবে এটা বাস্তব, এই মহররম মাসটা আল্লাহর কাছে অনেক দামি। কত দামি? অনেক দামি। এই মাসে খাস করে এক জাতির তওবা আল্লাহ কবুল করেছেন, বলেন সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবাকে কি করেছেন? কবুল করেছেন এই মাসে। তাহলে এই জন্য এই মাসে যে যত তওবা করতে পারে, আল্লাহ তাআলা তার তওবাকে তত কবুল করে। বলেন সুবহানাল্লাহ। এটা তওবার মাস। মহররম মাস কিসের মাস? তওবার মাস, গুনাহ থেকে মাফ পাওয়ার মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, যদি কেউ মহররম মাসের 10 তারিখে রোজা রাখে, বলে তার পূর্বের এক বছরের গুনাহ খাতা মাফ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। পূর্ব না পরবর্তী বলছে? পূর্বে, পূর্বে, পূর্বে মানে কি আগে হয় না পরে? আগের এক বছরের গুনাহ খাতা মাফ হয়ে যায় যদি একটি রোজা কেউ রাখে। বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবাদেরকে বললেন, ইহুদিরা যেহেতু রোজা রাখছে, তাহলে আমারও রোজা রাখা দরকার। ইয়া রাসূলুল্লাহ, কারণ? বলে কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যদি তারা অংশীদারিত্বের সাথে সম্পর্ক রেখে রোজা রাখতে পারে, ওদের থেকে বেশি হকদার আমি। বলেন সুবহানাল্লাহ। ওদের থেকে বেশি হকদার আমি, আমি কেন রাখবো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমি একটি রোজা রাখবো, আল্লাহ যদি আগামী বছর আমাকে বেঁচে রাখে, বলে 9 তারিখ 10 তারিখ রাখবো, 9 তারিখ 10 তারিখ রাখবো। স্পষ্ট হাদিস। 9 তারিখ এবং 10 তারিখ রোজা রাখবে। তার কারণ কি? বলে ইহুদিরা একটি রোজা রাখে, কিন্তু কোন মুসলমান জাতি ইহুদির সাথে মিলতে পারে না। এই জন্য 9 আর 10 অথবা 10 11, ক্বাবলাহু ওয়া বা'দাহু, হয়তো আগে নয়তো বা পরে, 10 11 অথবা 9 10। তাহলে ফোকাহায়ে কেরাম বলে 9 10 রাখাটাই বেশি ভালো, 9 10 রাখাটাই বেশি ভালো। তাহলে আমরা মহররম মাসের 10 তারিখে কি করব বলেন? আমরা রোজা রাখবো, নফল রোজা রাখবো, 10 অথবা 11 অথবা 9 অথবা 10। এই মহররম মাসের 10 তারিখে রোজা রাখাই হলো আমাদের প্রথম আমল।